হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো অ্যাড ক্লিক কিভাবে করতে হয়। তো চলুন আমি ক্রোমে চলে যাই। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। আমি প্রথম পেজটা চলে যাচ্ছি। প্রথম পেজে যাওয়ার পর আমার ইন্টারফেস শো হচ্ছে। এখানে অ্যাড ক্লিক করার জন্য আমি প্রথমে ক্লিক করব back to earn. Back to আর্নে click করে দেওয়ার পর কন্টেন্ট বলে অপশন আছে, কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করব। আমি কন্টেন্টে ক্লিক করে দিলাম। আবারও ক্লিক, এই ক্লিকে ক্লিক করব। ক্লিকে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ভিউ অপশনটা আসছে। সবাই লক্ষ্য রাখেন, এখানে যে ভিউ লেখাটা আছে এই ভিউ ক্লিক করবেন। ভিউ ক্লিক করার সাথে সাথে উপরে যে বক্সটা আছে এই বক্স, এই ঘরের মধ্যে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পারবেন একটা ঘরের মধ্যে টাইম কমবে, এটা দেখা যাবে। অথবা ভিউ ক্লিক করার পর আপনাকে যদি কোনো পেজে নিয়ে চলে যায়, সেখান থেকে আপনি ব্যাকে আসবেন না। এখানে সবসময় লক্ষ্য রাখবেন যে টাইমটা ফাইভ সেকেন্ড। যখনই কোনো পেজে নিয়ে চলে যাবে তখন এই সময়টুকু, শুধু এই সময়টুকু ব্যয় করবেন। এই সময়টুকু ব্যয় করার পরে আপনি ব্যাকে চলে আসবেন। অথবা আপনি লক্ষ্য করবেন আপনার ফোনে কখন বেল বাজে, ক্রিং করে একটা বেল বেজে উঠবে। যখনই বেলটা বেজে উঠবে আপনি তখনই ব্যাকে চলে আসবেন। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। আমি এখন ভিউ ক্লিক করব আর উপরে বক্সে ক্লিক করব। ভিউ ক্লিক করলাম, উপরে বক্সে ক্লিক করে দিলাম। এই যে টাইম কমতেছে দেখেন, এখানে টাইম কমতেছে একটা, এই যে টাইম কমা শেষ, টাইম কমা শেষ। আমি এই পেজটা আবার ওপেন করব, আবারও ভিউ ক্লিক করব, ভিউ ক্লিক আর উপরে বক্সে ক্লিক করলাম। এই যে টাইম কমতেছে দেখেন। সবসময় এটা লক্ষ্য রাখবেন। আবার ভিউ ক্লিক করে দিলাম, ঘর, ভিউ, বক্সে ক্লিক করে দিলাম। এভাবে করে নিচ থেকে পেজগুলো কেটে দেই। এভাবে করে যতক্ষণ আপনার এই অপশনে এই ভিউ লেখাটা আসবে আপনি ততক্ষণ এই ভিউ ক্লিক করতে পারবেন। যতক্ষণ আসবে ততক্ষণই করবেন। যেহেতু দশ মিনিট পর পর ভিউ লেখা ভিউ আসে, দশ মিনিট পর পর চেষ্টা করবেন ভিউ ক্লিক করার জন্য, বা প্রতি ঘন্টায় ঘন্টায় চেষ্টা করবেন, অথবা আপনি যখন সময় পাবেন তখনই ভিউ ক্লিক করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন নো অ্যাডস অ্যাভেলেবেল, আমার এখানে আর কোনো ভিউ নেই। যেহেতু ভিউ নেই তাহলে আমি এখনও কোনো কাজ ভিউ বা অ্যাড ক্লিকটা করতে পারবো না। আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।